এটা কি আর আমি ইয়া করছি না কি আর
তুফান টুফান আছে তোর কই যাবো না তো কোনো দিশা দিশা পাই না। তো যে বাচ্চারা লেগে গেছে খাটের তলে যায় ঢুকো, এবার এই খাটের তলে গিয়ে ঢুকছে এই কাঠমাট পড়ার পরে।
ইনজুর্ড হয়েছে তো, ইনজুর্ড হয়েছে।
অফিসে কইছি, রাজনীতি কইছি।
দিল আছে আমরা একে করিস।
আরে আচ্ছা, আমি পরে কথা কই। হ্যাঁ।
বিধানসভা কেন্দ্রের আমাদের লেম্বুতলি পঞ্চায়েত এবং নাহালজনক পঞ্চায়েতের প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোনে যে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য তৎক্ষণাৎ মানে তাড়াতাড়ি কিছু ত্রাণের ব্যবস্থা এবং তাদের থাকার ব্যবস্থা করার জন্য আমি প্রশাসন কাছে বিনীতভাবে আবেদন করছি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হবে? পরিদর্শন
পরিমাণ এখনই কিছু বলা যাবে না, কিন্তু বাড়িঘরের চিহ্ন বলতে কিছু নেই।
কতগুলি পরিবার হবে এরকম?
মিনিমাম ষাট ষাট থেকে সত্তর পরিবার।
কোন পঞ্চায়েত বলেছিলেন?
লেম্বুতলি পঞ্চায়েত, নেহালজনগর পঞ্চায়েত।